Hello friends, welcome to Tiyas kitchen. আজকে আমি বানাতে চলেছি আটার হালুয়া। দেখুন কিভাবে বানাবো। আমি একটা পাত্রের মধ্যে জল নিয়ে নিচ্ছি। এবার জলের মধ্যে আমি খেজুর গুড়টা দিয়ে দেবো। খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি নামিয়ে নেব। এবার প্যানের মধ্যে আমি আটাটা দিয়ে দিচ্ছি। আটাটাকে আমি ভাজা ভাজা করে নেব। দেখুন এইভাবে নাড়তে নাড়তে খুব সুন্দরভাবে একটা কালার চলে এসছে। ভাজা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেব। এবার এর মধ্যে আমি ঘিটা দিয়ে দিচ্ছি। ঘির মধ্যে আমি ড্রাই ফ্রুটসগুলো একে একে দিয়ে দেবো। কাঠবাদাম দিয়ে দিলাম, কাজু কিশমিশ দিয়ে আমি এটাকে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেব। এবার এর মধ্যে আমি আটাটা দিয়ে দিচ্ছি ভেজে রাখা। এবার ঘিয়ের সাথে আমি ভালো করে একটু ভেজে নেব। দেখুন ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি গুড়ের রসটা দিয়ে দিচ্ছি। অল্প অল্প করেই দেবো, একসঙ্গে দেবো না। আবার আমি গুড়ের রসটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি এলাচটা দিয়ে দিলাম, এলাচ দানার গুঁড়োটা। এবার ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি লাস্টে। আমার এই আটার হালুয়ার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে কমেন্ট করে দেবেন কেমন হয়েছে।